আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করে দেখাবো হচ্ছে শীতকালীন সবজি দিয়ে খুব মজার একটা সবজি রান্নার রেসিপি। শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই সবজিটা রান্না করা হয়। আজকের সবজিটা আমি একটু ভিন্নভাবে তৈরি করে দেখাবো। রুটি অথবা পরোটার সাথে কিন্তু ভীষণ মজার হয়, সেই সাথে গরম ভাত হলে তো কোনো কথাই নেই। তো চলুন আজকের এই সহজ রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি হচ্ছে টমেটো, একটা টমেটোই নিয়েছি। এরপর এখানে নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, আমি ফালি করে কেটে নিয়েছি। নিয়েছি হচ্ছে এখানে ধনিয়া পাতা, আমি পরবর্তীতে এটা কুচি করে কেটে নিব। এরপর আমি এখানে একটা তেজপাতা নিয়েছি, তারপর নিয়েছি হচ্ছে আলু, আর এমন কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে সিম, আর এখানে 1/3 কাপের মতো নিয়েছি হচ্ছে মসুর ডাল। আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে নিয়েছি হচ্ছে মটরশুঁটি, এটা গত বছরের আমি ফ্রিজে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন বরফ জমে গিয়েছে। এরপর এখানে নিয়েছি হচ্ছে ফুলকপি, আর এমন ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর সমস্ত সবজি কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে যাচ্ছি মূল রান্নাতে। প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর এখানে 1/4 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। আর আপনারা যতটুকু পরিমাণ সবজি নেবেন সে অনুযায়ী কিন্তু সব কিছু অ্যাড করে নিতে হবে। তারপর যে একটা তেজপাতা নিয়েছিলাম সেটা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপর দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। সাথে আমি ফালি করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার একটু ভেজে নিচ্ছি, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নেওয়ার পরে এখানে আমি কেটে রাখা সবজি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর যে টমেটো কুচি করে নিয়েছিলাম অর্ধেকটা পরিমাণ এখন দিচ্ছি, আর বাকি অর্ধেকটা পরিমাণ আমি পরবর্তীতে ব্যবহার করব। যেহেতু টমেটোটা খুব দ্রুত গলে যায়, তো তখন যদি ব্যবহার করি একটু আস্তে আস্তে দেখা যাবে, এতে করে কালারফুল লাগবে। সম্পূর্ণ সবজি দেওয়ার পর দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এর থেকে বেশি দেওয়ার কোনোই দরকার নেই। তারপর 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এরপর সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। নেড়েচেড়ে মিক্স করে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তো ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, ঢাকনাটা সরিয়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। আরেকটা কথা আমি বলে রাখছি, ডাল কিন্তু খুব ভালো মানের নিতে হবে যেন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। কিছু ডাল আছে যেগুলো কিনা সেদ্ধ হতে প্রচুর সময় নেয়, তো ডাল সেদ্ধ হওয়ার আগেই কিন্তু দেখা যাচ্ছে যে সবজি একদম গলে যায়, তো তখন কিন্তু খেতে ততটা ভালো লাগে না ডাল যদি আস্তে আস্তে দেখা যায়। তো যাই হোক, সবজি থেকে যতটুকু পানি উঠেছে ততটুকু পানি শুকানো পর্যন্ত আমি খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এবার এখানে আমি গরম পানি অ্যাড করে দিলাম, হাফ কাপের থেকে একটু বেশি হবে, মানে 0.75 কাপের মতো হবে। তো সবজি কতটুকু সেদ্ধ হয়েছে সেটা বুঝেই কিন্তু আপনাদের পানিটা অ্যাড করতে হবে। তো আরও অনেকক্ষণ পর কিন্তু ঢাকনাটা উঠিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে।
এ পর্যায়ে যে টমেটোগুলো বাকি ছিল সেগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবারও বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন ডাল কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন বাকি টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। লবণটা আমি চেক করে নিয়েছি, ঠিক আছে। এবার আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারা একটু খেয়াল করুন, এখানে কিন্তু কিছুটা ভেজা ভাব আছে, যেহেতু এখানে আলু এবং ডাল আছে। এটা কিন্তু চুলার জালটা বন্ধ করার পর কিছুটা ঠান্ডা হলেই কিন্তু পানিটা আরও টেনে যাবে। আর একটু ভেজা থাকতেই কিন্তু চুলার জালটা বন্ধ করে দিবেন, এতে করে সবজিটা খেতে বেশি ভালো লাগবে। আরেকটা কথা, আমি আমার পছন্দ মতো সবজি এখানে অ্যাড করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করে নিতে পারবেন। আমি আশা করি আপনারা যদি এই সবজিটা একবার হলেও ট্রাই করেন, আপনারা এটার ফ্যান হয়ে যাবেন, এতটা মজার হয়। রুটি অথবা গরম ভাত অথবা পরোটার সাথে এই ভাজিটা খেতে অনেক মজার হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যে মসুর ডাল এখানে অ্যাড করেছি সেটার জন্য খুব সুন্দর একটা ঘ্রাণ অ্যাড হয়। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।